আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। আরও একটি বাজাজ পালসার ডবল ডিস্কের এই বাইকটা সেল হয়ে গেল। অনেক দূরে থেকে বাইরে আসছে, দেখতে পারতেছেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং এলইডি লাইট, একটা এলইডি লাইটও কিন্তু বাইকে ইনস্টল করা আছে। এই লাইটে অনেক দারুণ আলো পাবে। দুইটা চাকা একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটাও এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। Dhaka metro digital smart card, দুই হাজার তেইশ সালের নভেম্বর মাস পর্যন্ত বাইকটার কাগজপাতি আপডেট ছিল। দুইটা চাকা একবারেই ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে। বাইকটা মূলত এই যে আমার বড় ভাই রিয়েল ভাই, উনি তো আসলে আসছে এই মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ ঘিওর থেকে আসছে। তো এই বাইকটা আমরা সেল দিয়ে দিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো এখান থেকে অল্প কিছু টাকা আর কি সম্মানই করে দিছি। বাইকটা এখন চালিয়ে দেখবে। তো ইঞ্জিন নাম্বার আর চেসিস নাম্বারটা আমরা এখনই মিলিয়ে দিব গাড়ির সাথে। এই যে চেসিস নাম্বারটা ভাই এটা মিলান, হ্যাঁ মিলিয়ে দিচ্ছি। দেখেন তো ঠিক আছে নাকি? এই যে দেখেন, M D two A double one C Y three K C D eight nine eight nine three double two three double two, ঠিক আছে, একবারে ফ্রেশ অবস্থায় আছে বাইকটা।
M D two A one হ্যাঁ C Y
আমরা চেসিস নাম্বার মিলিয়ে দিলাম। চালাই দেখেন ভাই, একটু চালাই দেখেন। দেন এই যে তেল দিয়ে এটুকা এই এটুকা ধুয়ে দে ভালো করে। তো যাই হোক, যারা এরকম বাইক নিতে চান অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালাই থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটেই কিন্তু আরিফ মোটরস। তো আমাদের এখানে আসতে পারেন। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।